আসসালামু আলাইকুম। আজকে আমরা আলিম স্যারের বইয়ের ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটার সকল অনুশীলনের প্রশ্নগুলা সলভ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। চলো তাহলে নিচের কোনটি সানফার্ন? প্রথম এক নাম্বার প্রশ্নটায় কি বলা হয়েছে যে নিচের কোনটি সানফার্ন? তো সানফার্ন বলা হয়ে থাকে টেরিসকে। কেন টেরিসকে সানফার্ন বলা হয়ে থাকে? কারণ টেরিস হচ্ছে রৌদ্রোজ্জ্বল স্থানে জন্মায়। নর্মালি টেরিসকে আমরা দেখতে পারি হচ্ছে গ্রীষ্মপ্রধান এবং নাতিশীতোষ্ণ অঞ্চলগুলোতে টেরিসটা মূলত বেশি দেখা যায়। এবং টেরিস হচ্ছে এমন একটা উদ্ভিদ, দেখা যায় হচ্ছে সব ধরনের পরিবেশে মোটামুটি তারা খাপ খাইতে পারে, তারপরও বেশিরভাগ সময় তারা রৌদ্রোজ্জ্বল এলাকাতেই কিন্তু বেশি জন্মায়। এই জন্য এটাকে বলা হয়ে থাকে সানফার্ন। তো অন্যান্য উদ্ভিদের কথা যদি আমরা একটু চিন্তা করি, যেমন যদি বলা হয়ে থাকে রিক্সিয়াকে, রিক্সিয়া, এই রিক্সিয়াকে এটা কিন্তু এটাকে বলা হয় লিভার ওয়ার্ট। কি বলা হয়ে থাকে? এটাকে বলা হয় হচ্ছে লিভার, লিভার ওয়ার্ট। এটাকে বলা হয়ে থাকে হচ্ছে লিভার ওয়ার্ট। ঠিক আছে? কেন লিভার ওয়ার্ট বলা হচ্ছে? কারণ এই রিক্সিয়াটা আসলে হচ্ছে আমাদের হেপাটিকি শ্রেণীর অন্তর্গত। কোন শ্রেণীর অন্তর্গত? হেপাটিকি শ্রেণীর অন্তর্গত। এবং এই হেপাটিকি শ্রেণীর অন্তর্গত যেই মসগুলা আছে সেগুলা দেখতে অনেকটা যকৃতের মতো বা লিভারের মতো, এই জন্য এটাকে বলা হয় লিভার ওয়ার্ট বলা হয়ে থাকে। ওকে, তারপরে আমাদের মনে রাখতে হবে যে ব্রায়োফাইটা, এই ব্রায়োফাইটাকে আমরা বলে থাকি উভচর উদ্ভিদ। ব্রায়োফাইটাকে আমরা কি বলে থাকি? উভচর উদ্ভিদ বলে থাকি। আর সানফার্ন আমরা কাকে বলতেছি? টেরিসকে বলতেছি। তারপরে মনে রাখবা হচ্ছে পাম ফার্ন কাকে বলা হয়। ঠিক আছে, পাম ফার্ন কাকে বলা হয়? পাম ফার্ন বলা হয় হচ্ছে সাইকাসকে। কাকে বলা হবে? সাইকাসকে বলা হয়ে থাকে পাম ফার্ন। এগুলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কিছু এক্সট্রা জিনিস আমরা শিখে রাখলাম একসাথে। তারপরে দেখো দুই নাম্বার প্রশ্নটা, যে টেরিস সম আকৃতির এবং সমগুণ সম্পন্ন স্পোর উৎপন্ন করে, এরূপ বৈশিষ্ট্যকে কি বলা হয়ে থাকে? এটাকে আমরা বলে থাকি হোমোস্পোরাস। কি বলে থাকি? হোমোস্পোরাস। মনে রাখতে হবে হোমো কথার মানে কি রে? হোমো কথার মানে হচ্ছে একই। তাহলে একই ধরনের স্পোর যেখানে উৎপন্ন হয় সেটাকে আমরা বলতেছি হোমোস্পোরাস। তো আমাদের কয়েকটা জিনিস মনে রাখা জরুরি, যে প্রথমে আমরা যদি বলে থাকি ব্রায়োফাইটের কথা, ব্রায়োফাইটা, এই ব্রায়োফাইটা কিন্তু সবসময় হোমোস্পোরাস প্রকৃতির হয়। এবং মনে রাখতে হবে যে হোমোস্পোরাস কিন্তু একটা অনুন্নত বৈশিষ্ট্য টাইপের, বুঝতে পারছো? যখন সবগুলো স্পোর একই ধরনের হচ্ছে, এটা আসলে একটা অনুন্নত বৈশিষ্ট্য। তারপরে যদি আমরা চিন্তা করি টেরিডোফাইটার কথা, টেরিডোফাইটার কথা, এই টেরিডোফাইটা কিন্তু হোমোস্পোরাসও হতে পারে অথবা হেটেরোস্পোরাসও হতে পারে। হেটেরো কথার মানে হচ্ছে ভিন্ন ভিন্ন, অর্থাৎ তাদের স্পোরগুলো একই ধরনের হতে পারে আবার আলাদা আলাদা প্রকৃতিরও হতে পারে। তো কথা হচ্ছে এই টেরিডোফাইটার অন্তর্গত যে টেরিস উদ্ভিদটা আছে, এই টেরিসে আমরা দেখতে পাই শুধুমাত্র হোমোস্পোরাস, টেরিসে কিন্তু আমরা হেটেরোস্পোরাস দেখতে পাই না। ক্লিয়ার? এরপরে যদি আমরা চিন্তা করি যে নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদের ক্ষেত্রে, এই নগ্নবীজি বলো, নগ্নবীজি, হ্যাঁ বীজি কিংবা আবৃতবীজি বলো, সবগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা কি পাবো? আমরা পাবো হচ্ছে হেটেরোস্পোরাস টাইপের, হেটেরোস্পোরাস টাইপের পাবো।
তো হেটেরোস্পোরাসটা কিন্তু একটা কি উন্নত বৈশিষ্ট্য, যেখানে ভিন্ন ভিন্ন আকার আকৃতির স্পোর আমরা দেখতে পাই। এরপরে দেখো কি বলছে তিন নাম্বারটা, যে টেরিস বা ফার্ন উদ্ভিদ কি ধরনের উদ্ভিদ। তো প্রথম কথা, এরা কি সপুষ্পক, এদের কি ফুল হয়? না, এদের কোনো ফুল হয় না, ঠিক আছে। তার মানে টেরিস হচ্ছে একটা অপুষ্পক উদ্ভিদ, এটা ভুল। তারপরে দেখো টেরিস উদ্ভিদ হচ্ছে গ্যামেটোফাইটিক উদ্ভিদ, না, টেরিসকে আমরা বলে থাকি স্পোরোফাইটিক উদ্ভিদ, এটাও হচ্ছে আমাদের ভুল। এরপরে দেখো পরিবহন টিস্যুযুক্ত, হ্যাঁ এইটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে টেরিসের একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য কি, তাদের মধ্যে আমরা পরিবহন টিস্যু বা ভাস্কুলার টিস্যু পেয়ে থাকি। ব্রায়োফাইটার মধ্যে কিন্তু আমরা এই ভাস্কুলার টিস্যু পেতাম না, বা টেরিডোফাইটার মধ্যে এসে আমরা এই উন্নত বৈশিষ্ট্যটা খুঁজে পাইছি। এবং টেরিডোফাইটা কি থ্যালয়েড? থ্যালয়েড বলতে আমরা কি বুঝি? থ্যালয়েড বলতে বুঝি যেই উদ্ভিদটার দেহকে আমরা মূল কাণ্ড কিংবা পাতায় ভাগ করতে পারি না, সেটা হচ্ছে থ্যালয়েড। বুঝতে পারছো? যেমন ব্রায়োফাইটা, এরা কিন্তু থ্যালয়েড, এদেরকে আমরা মূল কাণ্ড পাতায় ভাগ করতে পারি না, কিন্তু আমাদের টেরিস অথবা টেরিডোফাইটাকে আমরা কিন্তু মূল কাণ্ড পাতায় ভাগ করতে পারি। ওকে, তো এখন আমি তোমাদের গ্যামেটোফাইটিক এবং স্পোরোফাইটিক সম্পর্কে ছোট্ট কিছু কথা বলি। যে প্রথম কথা, গ্যামেটোফাইটিক কথার মানে কি, স্পোরোফাইটিক কথার মানে কি? প্রথম কথা স্পোরোফাইটিক, তো এই নামটাকে আমি যদি একটু ভাগ করি, স্পোরো মানে হচ্ছে সে স্পোর উৎপন্ন করতেছে, আর ফাইটিক কথার মানে হচ্ছে ফাইট থেকে আসছে, মানে উদ্ভিদ থেকে আসছে। তাহলে উদ্ভিদের যেই অংশটা অথবা উদ্ভিদের যেই পর্যায়টা আসলে স্পোর তৈরি করে থাকে, ওকে, সেটাকে আমরা বলে থাকি স্পোরোফাইটিক। আমি জানি স্পোর হচ্ছে উদ্ভিদের অযৌন জনন প্রক্রিয়া, মনে থাকবে। তো মনে রাখতে হবে যে স্পোরোফাইটিক দশায়, স্পোরোফাইটিক পর্যায়টা সবসময় ডিপ্লয়েড প্রকৃতির হয়ে থাকে। আর গ্যামেটোফাইটিক বলতে আমরা কি বুঝি? গ্যামিটোফাইটিক বলতে আমরা বুঝবো যে উদ্ভিদের যেই দশা বা পর্যায়টা আসলে গ্যামিট অথবা শুক্রাণু ডিম্বাণু তৈরির জন্য দায়ী, সেটা হচ্ছে আমাদের গ্যামেটোফাইটিক। তো গ্যামেটোফাইটিক দশাটা হয়ে থাকে হচ্ছে হ্যাপ্লয়েড টাইপের। এখন কখন কোন উদ্ভিদকে আমরা স্পোরোফাইটিক বলবো? ধরো তুমি একটা ফার্ন উদ্ভিদ দেখতেছো, তোমার চোখের সামনে যে ফার্ন উদ্ভিদটা আছে তুমি জানো এটার মূল কাণ্ড পাতায় এটা বিভক্ত, এবং তুমি জানো যে আমাদের এই ফার্নের যেই অংশটা তুমি দেখতে পাচ্ছ সেই অংশটা আসলে স্পোর তৈরি করে থাকে। অতএব আমাদের স্পোরোফাইটিক দশাটা হচ্ছে এখানে মুখ্য। স্পোরোফাইটিক দশাটা তুমি খালি চোখে দেখতে পাচ্ছ, স্পোরোফাইটিক দশাটা হচ্ছে একদম স্বতন্ত্র, বুঝতে পারছো? ক্লিয়ার জিনিসটা? এই জন্য আমরা ফার্নকে বলে থাকি হচ্ছে স্পোরোফাইটিক উদ্ভিদ, এটাই হচ্ছে এটার প্রধান দেহ। যখন স্পোরোফাইটিক দশাটা হচ্ছে কোনো একটা উদ্ভিদের প্রধান দেহ হিসেবে কাজ করে থাকে বা একদম মেইন পার্ট হিসেবে কাজ করে থাকে, তখন সেটাকে আমরা বলে থাকি হচ্ছে স্পোরোফাইটিক উদ্ভিদ। তুমি ব্রায়োফাইটার কথা চিন্তা করো, ব্রায়োফাইটার যে অংশটাকে তুমি খালি চোখে দেখতে পারবা সেই অংশটা আসলে গ্যামেটোফাইটিক, এজন্য ব্রায়োফাইটাকে আমরা বলি গ্যামেটোফাইটিক দশা। ওকে, কিন্তু টেরিসের ক্ষেত্রে আমরা এটাকে বলে থাকি স্পোরোফাইটিক উদ্ভিদ, কারণ ওইটার মেইন দশাটা হচ্ছে স্পোরোফাইটিক। তুমি খালি চোখে যেটাকে দেখতে পাচ্ছ সেটা স্পোর তৈরির জন্য দায়ী, মনে থাকবে? ওকে, তাহলে আমাদের টেরিসটা কি? টেরিসটা হচ্ছে আমাদের একটা স্পোরোফাইটিক উদ্ভিদ। এবার দেখো চার নাম্বারটা, টেরিসকে সানফার্ন কেন বলা হয়? কারণ এটি রোদ্রে জন্মাতে পারে।
এটাই হচ্ছে আমাদের উত্তর যে এটা রোদে জন্মাতে পারে। পাঁচ নাম্বার, ফার্ন উদ্ভিদের রাইজোম যে শল্কপত্র দ্বারা আবৃত থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় হচ্ছে র্যামেন্টা। ফার্ন উদ্ভিদের রাইজোম যেই শল্কপত্র দ্বারা আবৃত থাকে তাকে বলা হয়ে থাকে র্যামন্টা। তো রাইজোম জিনিসটা কি মনে রাখতে হবে, রাইজোম হচ্ছে ফার্নের কাণ্ড, ঠিক আছে? ফার্নের কাণ্ডটাকে বলা হয় রাইজোম। আমি জানি যে ফার্নের যে পাতা সেটাকে আমরা বলে থাকি পক্ষল যৌগিক পাতা। কি পাতা বলে থাকি? পক্ষল যৌগিক পাতা। কারণ একটা পাতা, এই পুরোটাই কিন্তু একটা পাতা, এই পুরোটাই হচ্ছে একটা পাতা। এই পাতার মধ্যে আমরা অনেকগুলো পত্রক পাই। যেমন আমি এখানে আঁকছি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পত্রক আঁকছি। ফার্নের পাতাটা হচ্ছে সচুর পক্ষল যৌগিক। যেহেতু একটা পাতার মধ্যে অনেকগুলো পত্রক থাকতেছে এজন্য এটা যৌগিক পত্র। একদম বিপরীত বিপরীতে থাকতেছে এজন্য এটা পক্ষল। আর যেহেতু চূড়ায় একটা পত্রক দেখতে পাচ্ছি এজন্য এটা সচুর পক্ষল। ওকে, আর এই অংশটা হচ্ছে আমাদের কাণ্ড। আর আমাদের আহ টেরিসের ক্ষেত্রে যেই কাণ্ডটা থাকে সেটা আসলে রাইজোম কাণ্ড বলে থাকি আমরা। এই রাইজোম কাণ্ডের চারদিকে কি থাকে? রাইজোম কাণ্ডের চারদিকে হচ্ছে একটা শল্কপত্র থাকে, যেই শল্কপত্রকে আমরা বলে থাকি হচ্ছে র্যামেন্টা। ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, তো এবার আসো ক্রোজিয়ার জিনিসটা কি? ক্রোজিয়ার হচ্ছে কুণ্ডলিত কচি পাতা। ফার্নের কুণ্ডলিত কচি পাতাকে বলা হয়ে থাকে হচ্ছে ক্রজিয়ার। আচ্ছা, আর সার্সিনের জিনিসটা কি? এই যে কুণ্ডলিত কচি পাতার যে বিন্যাসটা সেটাকে আমরা বলে থাকি সার্সিনেট ভার্নেশন বলে থাকি। আর র্যাকিসটা কি? র্যাকিস কিছু না, এই যে দেখো এইটা হচ্ছে আমাদের র্যাকিস। ওকে, এই র্যাকিসের গায়ে পত্রগুলো এরকম সজ্জিত আছে, এটা হচ্ছে আমাদের র্যাকিস। তারপরে দেখো ছয় নাম্বার পয়েন্টটা, নিচের কোনটি ঢেকি শাক নামে পরিচিত? ঢেকি শাক আমরা বলে থাকি হচ্ছে টেরিসকে। ওকে, টেরিসটা হচ্ছে ঢেকি শাক, খুবই মজার একটা শাক। এই ঢেকি শাক হিসেবে টেরিসটাকে কি খাওয়া যায়। এরপরে দেখো, এরপরে হচ্ছে সাত নাম্বারটা, কোন ধরনের উদ্ভিদকে বলা হয়ে থাকে লিভার ওয়ার্ট? তো তুমি জানো যে আমাদের ব্রায়োফাইটা যে বিভাগটা আছে, এই ব্রায়োফাইটা বিভাগকে আমরা তিনটা শ্রেণীতে ভাগ করে থাকি। প্রথম শ্রেণীটাকে আমরা বলে থাকি হেপাটিকি। তাহলে খেয়াল করো হেপা নামটা আছে, এই হেপাটো নামটা আসছে হচ্ছে যকৃৎ থেকে। হেপাটো কথার মানেই হচ্ছে যকৃৎ অথবা লিভার। ক্লিয়ার? এই জন্য হেপাটিকি শ্রেণীটাকে আমরা বলে থাকি লিভার ওয়ার্ট বলে থাকি। তারপরে দেখো ব্রায়োপসিডা, এই ব্রায়োপসিডা শ্রেণীটাকে আমরা বলে থাকি হচ্ছে যে এটাকে বলে থাকি আমরা সম্পূর্ণ ব্রায়োফাইটা, এটাকে বলে থাকি হচ্ছে সম্পূর্ণ ব্রায়োফাইটা বলে থাকি। তারপরে হচ্ছে অ্যান্থোসিরোটি, এটাকে আমরা বলে থাকি হর্ন ওয়ার্ট। এটাকে কি বলে থাকি? এটাকে বলে থাকি হচ্ছে হর্ন ওয়ার্ট। তাহলে আমরা দেখলাম যে আমাদের যে ব্রায়োফাইটা আছে এই ব্রায়োফাইটাকে আমরা মূলত তিনটা শ্রেণীতে ভাগ করতে পারি। একটা হচ্ছে হেপাটিকি বলা হয় লিভার ওয়ার্ট, একটা হচ্ছে ব্রায়োপসিডা সম্পূর্ণ ব্রায়োফাইটা অথবা প্রকৃত ব্রায়োফাইটা বা প্রকৃত মশও বলা যেতে পারে, আর অ্যান্থোসিরোটি হচ্ছে হর্ন ওয়ার্ট নামে পরিচিত, কারণ এরা শিংয়ের মতো দেখতে হয়। ওকে, তারপরে দেখো টেরিসের কুণ্ডলিত পাতার বিন্যাসকে কি বলা হয়? কুণ্ডলিত পাতার বিন্যাসকে বলা হয়ে থাকে সার্সিনেট ভার্নিশন। আর কচি পাতাকে বলা হয়ে থাকে কি? ক্রোজিয়ার। আর ফার্নের পাতাকে কি বলা হয়? ফার্নের নর্মাল একটা পাতাকে বলা হয়ে থাকে ফ্রন্ট। ওকে, আচ্ছা, আর ফার্নের পাতা কি টাইপের হয়? সচুর পক্ষল যৌগিক বা পক্ষল যৌগিক হয়ে থাকে, এটা আমরা জানি। ক্রোজিয়ারটা হচ্ছে কচি পাতা। ক্লিয়ার? আচ্ছা, ওকে। এরপর দেখো নয় নাম্বারটা, টেরিসের পাতাকে আমরা কি বলে থাকি? একটু আগে আমরা দেখে আসছি, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট। ওকে, তারপরে দেখো দশ নাম্বারটা, ব্রায়োফাইটার মূল দেহের পাতার ন্যায় অংশকে আমরা কি বলে থাকি? তো মনে রাখতে হবে মূল দেহের পাতার ন্যায় অংশটাকে আমরা বলে থাকি হচ্ছে ফাইলয়েড বলে থাকি। এখন একটা কথা তোমাদের একটু বুঝতে হবে, এখানে দেখো পাতার ন্যায় অংশের কথা বলছে, কারণ ব্রায়োফাইটা তো আসলে থ্যালয়েড টাইপের, সমাঙ্গদেহী প্রকৃতির, ঠিক আছে? তাদের দেহকে আমরা আলাদাভাবে মূল, কাণ্ড, পাতায় ভাগ করতে পারি না, আমরা এখানে পাতার মতো অংশ পেয়ে থাকি, এটাকে আমরা বলে থাকি হচ্ছে ফাইলয়েড। ওকে, ক্লিয়ার? আর যদি বলতো ব্রায়োফাইটার মূল দেহের কাণ্ডের মতো অংশ কোনটা, এটা হচ্ছে আমাদের কলয়েড। কাণ্ডের মতো অংশটা হচ্ছে আমাদের কলয়েড, বুঝতে পারছেন? ওকে, ক্লিয়ার? আর রাইজয়েড জিনিসটা কি? রাইজয়েড হচ্ছে এদের মূল, এবং মস বা রিক্সিয়া অথবা ব্রায়োফাইটার রাইজয়েডটা হয়ে থাকে এককোষী। আর যদি বহুকোষী হয়, বহুকোষীটাকে আমরা বলে থাকি স্কেল, এগুলো হচ্ছে মূলের মতো অংশ। ওকে, বহুকোষী হচ্ছে স্কেল। আর প্রোথেলাস জিনিসটা কি? প্রোথেলাসটা হচ্ছে আমরা জানি যে টেরিডোফাইটার অর্থাৎ টেরিসের গ্যামেটোফাইট দশাটা হচ্ছে প্রোথেলাস, গ্যামেটোফাইট দশাটা হচ্ছে প্রোথেলাস। ওকে, এই গ্যামেটোফাইট যেহেতু দশা, অবশ্যই এটা হ্যাপ্লয়েড হবে, এবং এরা স্বতন্ত্র স্বভোজী, এরা কিন্তু একদম স্বতন্ত্র, এরা হচ্ছে স্বভোজী প্রোথেলাস, টেরিসের গ্যামেটোফাইট। এরপরে দেখো এগারো নাম্বার, ব্রায়োফাইটার মূলদেহের কাণ্ডের ন্যায় অংশকে আমরা কি বলে থাকি? আমরা জানি এটার নাম হবে হচ্ছে কলয়েড। ওকে, তারপরে বারো নাম্বার, ব্রায়োফাইটার উদ্ভিদের মূলের মতো কাজ করে কোনটা? আমরা আগেই বলছি মূলের মতো কাজ করে থাকে রাইজয়েড, ঠিক আছে? মূলের মতো কাজ করবে কে? রাইজয়েড। রাইজয়েডটা হচ্ছে এককোষী, যদি বলতো বহুকোষী কোনটা? বহুকোষী হচ্ছে স্কেল। নিচের কোনটি ব্রায়োফাইটার অঙ্গজ জনন নয়? ঠিক আছে, নিচের কোনটি ব্রায়োফাইটার অঙ্গজ জনন নয়? উত্তর হচ্ছে আর্কিগোনিয়াম। কি এটা? আর্কিগোনিয়াম। তো দেখো আর্কিগোনিয়াম এটা কিন্তু কি? এটা হচ্ছে তার স্ত্রী জননাঙ্গ। ওকে, এটা যৌন জননের অন্তর্গত, এটা অঙ্গ জননের অন্তর্গত হতে পারে না। তো আর্কিগোনিয়াম আমরা কোথায় কোথায় পাই একটু মনে রাখতে হবে। এই আর্কিগোনিয়াম শব্দটা আমরা কোথায় কোথায় পাই, কোথায় কোথায় স্ত্রী জননাঙ্গ হিসেবে আমরা আর্কিগোনিয়াম পেতে পারি? নাম্বার ওয়ান আমরা বলতে পারি ব্রায়োফাইটার কথা, নাম্বার টুতে আমরা বলবো হচ্ছে টেরিডোফাইটার কথা, নাম্বার থ্রিতে আমরা বলবো নগ্নবীজি উদ্ভিদের কথা, ঠিক আছে? এই তিনটা জায়গায় আমরা কি পেয়ে থাকি? আর্কিগোনিয়াম পেয়ে থাকি, মনে রাখবা। তো দেখো ব্রায়োফাইটার অঙ্গজ জনন পদ্ধতি কোনগুলা সহজে মনে রাখবা কি? পল পগবা, ঠিক আছে? কি মনে রাখবা? ফুটবল প্লেয়ারের নাম হচ্ছে পল পগবা। পতে হচ্ছে আমার প্রোটোনেমা, গতে হচ্ছে আমার গ্যামি, আর বাতে হচ্ছে আমার বুলবিল। ক্লিয়ার জিনিসটা? তাহলে পগবা হচ্ছে ব্রায়োফাইটার অঙ্গজ জনন পদ্ধতি। চোদ্দ নাম্বারটা, রিক্সিয়ার পুং জননাঙ্গ কোনটা? পুং জননাঙ্গ হবে অ্যানথেরেডিয়াম। অ্যানথেরেডিয়ামটা হচ্ছে পুং জননাঙ্গ, আর স্ত্রী জননাঙ্গকে আমরা বলে থাকি আর্কিগোনিয়াম। ওকে, স্ত্রী জননাঙ্গ কোনটা? আর্কিগোনিয়াম। খুবই সহজ, খুবই সহজ এমসিকিউ এগুলা। ষোলো নাম্বারটা, টেরিসের কচি পাতাকে আমরা কি বলে থাকি? কচি পাতাকে আমরা বলে থাকি ক্রজিয়ার। কচি পাতাকে আমরা বলে থাকি হচ্ছে ক্রজিয়ার। রিক্সিয়ার রেণুধর উদ্ভিদটি কোন প্রকৃতির হয়? রিক্সিয়ার রেণুধর উদ্ভিদটি কোন প্রকৃতির হয়? প্রথম কথা, রিক্সিয়াটাকে আমরা বলে থাকি গ্যামেটোফাইটিক উদ্ভিদ। গ্যামেটোফাইটিক উদ্ভিদ কারণ কি? কারণ এর গ্যামেটোফাইট দশাটা হচ্ছে মূলত চোখের সামনে আমরা দেখতে পারি, এবং গ্যামেটোফাইট দশাটা হচ্ছে মুখ্য দশা, বুঝতে পারছো? ওকে, তো রিক্সিয়ার রেণুধর উদ্ভিদ বা স্পোরোফাইট দশা সবসময় কি হবে? অবশ্যই ডিপ্লয়েড প্রকৃতির হবে, কিন্তু এটা প্রকৃত মূল দেহ হচ্ছে আসলে গ্যামেটোফাইটিক, এজন্য রিক্সিয়াকে আমরা বলে থাকি গ্যামেটোফাইটিক। কিন্তু এটা রেণুধর উদ্ভিদটা কোন প্রকৃতির হবে? স্পোরোফাইট উদ্ভিদ মানে সেটা ডিপ্লয়েড প্রকৃতির হবে। ক্লিয়ার? তাহলে আলহামদুলিল্লাহ আমরা এমসিকিউ গুলা একদম ডিটেইলসে এমনভাবে সলভ করার চেষ্টা করছি যেন আমাদের একটা এমসিকিউ পড়লে চার পাঁচটা এমসিকিউ সলভ হয়ে যায়। সো আশা করি তোমরা এই ক্লাসগুলো করে অনেক উপকৃত হচ্ছ। কেমন লাগছে তোমাদের এই ক্লাসগুলো অবশ্যই কমেন্টে জানাবা, লাইক দিবা, শেয়ার করে দিবা, এবং পরবর্তীতে তোমরা কোন চ্যাপ্টারের উপর কী টাইপের ক্লাস চাও সেটাও কমেন্টে জানাও। আমাদের কিন্তু একাডেমিক ব্যাচও আছে, আমাদের হচ্ছে admission ব্যাচও আছে, ঠিক আছে? ছাব্বিশ ব্যাচের জন্য অলরেডি আমাদের biology ওয়ান স্টপ biology র অন্তর্গত biology সাইকেল ফোর সামনেই শুরু হবে। ওকে, biology সাইকেল ফাইভও সামনে আছে। তো ওয়ান স্টপ biology ব্যাচে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। সেখানে আমরা কিন্তু একদম একাডেমিক থেকে admission ফুল biology কাভার করে থাকি ইনশাল্লাহ। ওকে, আর আমাদের admission ব্যাচ admission ব্যাচ যে কোনো ব্যাচ সম্পর্কে তোমরা জানতে চাইলে আমাদের road to D M C two point O এই পেজে তোমরা মেসেজ দিবা। ওকে, তাহলে ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।